বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনারা তো আমাকে গত কয়েকদিন যাবত বা কয়েক মাস ধরে দেখতেছেন যে আমি প্রচুর ঘোরাঘুরি করি, প্রচুর খাওয়া দাওয়া করি। যেমন আমি এখন গ্রামে আসছি, গ্রামে হলো দেখা যায় আসলেই আমি প্রচুর রান্না করি। আমার শ্বশুরবাড়ির লোকজন অনেক বেশি পছন্দ করে আমার হাতের খাবার, আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে। আমি একজন ভোজন রসিক মানুষই বলতে পারেন, কিন্তু দিন শেষে যাই বলেন, মেয়েদের যদি ওয়েট বেশি থাকে কনফিডেন্স লেভেল কমে যায়, আর হলো কোথাও না কোথাও একটু আনকমফোর্টেবল লাগে। আর যারা হলো একটু গুলুসুল থাকতে চান তাদের তো আর কথাই নাই, তাদের অনেক কনফিডেন্স, আমি তাদেরকে সবসময় অ্যাপ্রিসিয়েট করি। তবে আমার মতো যারা ওয়েট লুজের জার্নিটা স্টার্ট করতে চান তারা হলো এই যে এই প্রোডাক্টগুলা খেয়ে আপনারা স্টার্ট করতে পারেন। আমি এই প্রোডাক্টগুলো খেয়েছি অ্যাক্টিভ স্লিমিং পেজ থেকে। সো আমি আলহামদুলিল্লাহ অনেক অনেক শুকিয়েছি, অনেক অনেক শুকিয়েছি। আমি অনেক বেশি মনে করেন না স্যাটিসফাই এই মেডিসিনগুলো নিয়ে। কারণ কি জানেন? কারণ দুইটা জিনিস, সেটা হলো একটা আপনার ট্রাস্টেবল একটা জায়গা, আর হলো সেকেন্ড হলো আপনি যেই মেডিসিনটা খাবেন ওটা অর্গানিক কিনা, ওটা ভালো কিনা, এটাও একটা বিষয়। তো যেহেতু এটা হলো ন্যাচারাল জিনিস, সো ন্যাচারাল ইনগ্রিডিয়েন্ট দিয়ে করা, হার্বাল জিনিস দিয়ে, আপনারা চাইলে এটা ট্রাই করে ওয়েট লুজ করতে পারবেন। সো আমাকে দেখেই আপনারা অনেকে আমার ইনবক্স করেন যে আপু, আমার প্রত্যেকটা ভিডিওর কমেন্ট সেকশনে একই প্রশ্ন থাকে যে আপনার তিনটা বেবি, তারপর আপনি তো শুকাইলেন কিভাবে? এটা খেয়ে শুকিয়েছি। সো আমি পেজ লিঙ্কটা আপনাদেরকে ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা চাইলে অর্ডার দিতে পারবেন। Thank you so much for watching my video. Bye bye.